আমির হাম বুঝি আবার দুধের বাচ্চা লড়াই করতে পারবে না হয়তো কোনো কাজে আসবে না কিন্তু

আল্লাহ আপনার প্রান্ত হেফাজত যেই জাতি এই চেতনা নিয়ে নামে ময়দানে সেই জাতিকে পৃথিবীর কে থামিয়ে দিতে পারবে আমরাও যারা আছি অনেক দুর্বল হতে পারি কিন্তু এই বাচ্চা বাচ্চাদের চেয়ে এটা দুর্বল না নবীর যুগে বাচ্চা সাহাবীরা জিহাদের ময়দানে যখন সৈনিক নিতেন আল্লাহ রসুল পায়ের এখানে মানে গোড়ালির উপর ভর না দিয়ে পায়ের মাথা আঙ্গুলের উপর ভর দিয়ে দাঁড়াতেন বলেন তো কি হয় এভাবে দাঁড়ালে লম্বা দেখা যায় গোড়ালের উপর দাঁড়ালে তাকে যতটুকু দেখা যাবে যখন পায়ের আঙ্গুলের উপরে ভর দিয়ে দাঁড়াবেন আরেকটু লম্বা দেখা যাবে লম্বা দেখা গেলে কি হবে দিলে বড় আশা তবু যদি আল্লাহ রসুল একটু সুযোগ দেয় একটু ময়দানে যাওয়ার দেয় তাকেও অন্তর্ভুক্ত করে নেয় এমনকি এক সাহাবিকে নিলেন তার পিছিয়ে আরেক সাহাবি ছিল তারা নিলেন না সে বলছে রসুল আল্লাহ আমাকেও নিয়ে নেন না রসুল বলেন তুমি এখনো না প্রাপ্তবয়স্ক হয় নাই আরে আগামী বছর তোমাকে নিয়ে যাব বড় লাগবে না প্রাপ্তবয়স্ক হলে আমরাই তোমাকে ডেকে নিয়ে যাবো বললো রাসুল আল্লাহ এই যে আমার আগে আমার এলাকার ছেলেটাকে নিলেন ও বয়সে বড় হতে পারে শক্তিতে আমার চাইতে না। সুযোগ করে করে দেন আমি মাটিতে ফেলে দিব তখন তো আমাকে নেবেন কারণ যুদ্ধের ময়দানে শক্তি দরকার বয়স তো আর দরকার না হাল্লা রসুল অবাক হয়ে গেলেন আরে বলে কি ময়দানে যাওয়ার জন্য এমন পাগল আরে ময়দান জিনিসটাই এমন যারা ময়দানে নামে না তাদের ভেতরে আতঙ্ক কাজ করে এই মূল্যে যে মাথায় গেঁথে রাখবেন যত ময়দানে নামবেন না ওই মায়ের কোলে বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত ভেতরে আতঙ্ক লাগবে তো মায়ের কোল ছেড়ে আর বইয়ের আঁচল ছেড়ে একটু ময়দানে নেমে দেখেন না দেখবেন কিভাবে যেন আসমান থেকে সাহস দিলে নেমে এসেছে এই যে দেখেন গুলি মারে তাও পিছু হটে না বুকটা পেতে দেয় জালেমের গুলির সামনে কিভাবে দেখলে অনেক আতঙ্ক অনুভব করে নামার পর্যন্ত এমনই মনে হয় একবার নামেন এমনি ভয় দূর হবে তখন ছটফট করতে থাকবেন নিজেও শহীদের সঙ্গে মিলিত হওয়ার জন্য এ আমরা জেল খাটার আগে বাস্তব কথা এটা অস্বীকার করার কিছু নাই জেল খাটার আগে জেল নিয়ে যতটুকু আতঙ্ক ছিল যদিও আল্লাহর জন্য এটাকে পরোয়া করি নাই কিন্তু ভেতরে মনে হতো জেল কি না কি জিনিস কেমন না কেমন জিনিস কেমনে জানি পিটাবে কেমনে জানি মারবে কেমনে জানি ঝুলাবে এই যে মুফতে আমির হামজা আজকে বয়ান করলেন ঘন্টার পর ঘণ্টা হাত বেঁধে রেখে ঝুলিয়ে রেখেছে ভাবতে পারেন যার সঙ্গে একবার মুসাফাহা করতে হাজার মানুষ সিরিয়াল দেয় সেই মানুষটাকে এই হাতে হ্যান্ডকাপ লাগিয়ে হ্যান্ডকাপ লাগিয়ে ঝুলালে এমনিই কিন্তু দাগ পড়ে যায় বস্তু কেটে যায় এভাবে ঘন্টার পর ঘন্টা ঝুলিয়ে রাখলে পরিণতিটা কেমন হতে পারে তো এই যে আচরণগুলো করেছে যাওয়ার মনে হতো কি জানি আসার পর মনে হয় আরে এই জিনিসের ভয় দেখায় আমরা তো সেই নবীর সন্তান আমাদের জাতির পিতা তো তিনি যিনি আগুনে ছাপ দিয়েছেন নম্রদের আগুনে ছাপ তার অন্তর কাঁপে নাই তা আমাদেরকে কিসের ভয় দেখাবে আমরা তো তারই সন্তান তার রক্তই তো আমাদের গায়ে প্রবাহিত আরে কিসের ভয় দেখাবে আমাদেরকে আমাদেরকে যদি জ্বরন্ত কুণ্ডে নিক্ষেপ করা হয় তবু আল্লাহর কথা তো বন্ধ হবে না জবান থেকে তো সেই সাহাবিরা এতটা কোরবানি করেছেন তো কুস্তি শুরু হয়েছে এবার কানে কানে গিয়ে বলে ভাই আসলে তো তুমি বয়স বড় শক্তিতে হবো তুমি যদি আমার সঙ্গে শক্তি প্রয়োগ করো আমি কুলি উঠতে পারবো না তোমার সাথে কিন্তু দেখো নবী তোমাকে কবুল করে নিয়েছেন আর নবী একবার যাকে কবুল করে তাকে রিজেক্ট করে না আল্লাহর অস্তে একবার স্যাক্রিফাইস করে একবার করবা নি একবার একটু পরাজয় মেনে নাও নিজের ইচ্ছায় আমরা ভুয়ো ভাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে জান্নাতের সফরে সঙ্গীত হয়েছিলাম সেই মন গলে গেল ইচ্ছাকৃত ভাবে তিনি ধপাস করে পড়লেন সবাই ভাবলো ছোটটা শক্তিতে ফেলেছে আসলে শক্তিতে নাই। পরাজয় নিয়েছেন। আল্লাহর উভয়কে নিলেন উভয় জান্নাতের সফরে সঙ্গে এমন একতা করে তুলতে হবে হা আপনার দল মত আপনার এলাকা আপনার গ্রাম আপনার মুখের ভাষা অনেক কিছু ভিন্ন হতে পারে কিন্তু লক্ষ্য যাতে ভিন্ন না হয় উদ্দেশ্য যাতে ভিন্ন না হয় আল্লাহর জমিন আল্লাহ আগে এই পথ থেকে বিচ্যুত না মনে থাকবেন ইনশাল্লাহ আমি মনে করি আগামী বাংলাদেশে সবাই এই ব্যাপারে একমত হলেই আমাদের বিজয়ে কোনো বাধা থাকবে না যে আমাদের পরিচয় যাই হোক না কেন দিন বিজয়ের ব্যাপারে আমরা এক আমরা কেউ কাউকে দিন বিজয়ের ক্ষেত্রে বাধা দেব না পারবেন সাল।